আসসালামু আলাইকুম দর্শক, আমরা সবাই জানি যে বর্তমান যে বাংলাদেশের যে সিচুয়েশন, বন্যা কবলিত যতগুলো এলাকা আছে তো তারা খুব বাজে অবস্থায় আছে। অনেক বড় বড় ফাউন্ডেশন আছে, অনেক বড় বড় সংগঠন আছে যারা খাবার নিয়ে যাচ্ছে। আমরা যতটুকু খবর পেয়েছি ওখান থেকে সরাসরি, সেটা হচ্ছে যে অনেক জায়গা আছে যেখানে এখনো ভালোভাবে ত্রাণ পৌঁছায় নাই। উদ্ধার কাজ হয়তো বা হয়েছে, কিন্তু ত্রাণগুলো ওইভাবে যায় নাই, কারণ ওই অবস্থাগুলো হচ্ছে আপনার পানি বেশি, প্লাস হচ্ছে ওইগুলো হচ্ছে এতটুকু ভিতরে এলাকা যেখানে সবাই নিয়ে যেতে পারছে না। তো আমাদের নেত্রকোনা জেলায় একটা ফাউন্ডেশন আছে যেটা দারিদ্র বিমোচন ফাউন্ডেশন, দুই হাজার আঠারো সাল থেকে সেটা কার্যক্রম চলছে। আমাদের যখন বন্যাটা যখন দেশে হয় তখন সেই মুহূর্তে আমাদের ফান্ড অতটা শক্তিশালী ছিল না। আমাদের খুবই আগ্রহ ছিল যে আমরা সেই ফান্ডটা নিয়ে সরাসরি সেখানে যাব, মানে ওর ত্রাণ নিয়ে যাবো যেন আমরা খাবারটা নিয়ে যেতে পারি। তাই আমাদের কিছুটা লেট হয়েছে ফান্ডটা কালেকশন করতে। আমরা আলহামদুলিল্লাহ এই দুই দিনে প্রায় এক লাখ টাকার মতো কালেকশন আমরা করতে পেরেছি। আমাদের যত স্বেচ্ছাসেবী আছে, প্লাস হচ্ছে যত এলাকার মানুষ আছে, আমাদের সবাই সাপোর্ট দিয়েছেন ইনশাল্লাহ, যার কারণে দুই দিনে আমরা এক লাখ টাকা করতে পেরেছি। এবং সেই টাকা নিয়েই আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মোটামুটি আমাদের ছোট পরিসরে এক লাখ টাকা কিন্তু খুব বেশি না, ঠিক আছে, খুব বেশি মানুষকে সার্ভ করতে পারবো এরকমও না, কিন্তু চেষ্টা করতেছি যতগুলো মানুষকে দিব তারা যেন অন্তত একদিনের অন্তত পেট পুরে তারা থাকতে পারে। তাদের লাইটিং বলেন, প্লাস ঘরের আলোর জন্য, প্লাস হচ্ছে মেডিসিন আর খাবার। খাবার কি কি যাচ্ছে আমরা এখানে কথা বললে বুঝতে পারবো। আর যে দেখেন আমাদের যে ফাউন্ডেশন, দারিদ্র বিমোচন ফাউন্ডেশন, সেই দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের আন্ডারেই আমরা হচ্ছে চেষ্টা, যতটুকু আমাদের ক্ষুদ্র চেষ্টা, যদি আমাদের ক্ষুদ্র চেষ্টার মাধ্যমে যদি দুই চারটা পাঁচটা দশটা বিশটা ফ্যামিলি যদি কিছুটা হলেও সাময়িক সময়ের জন্য ভালো থাকে, এটাই আমাদের হচ্ছে আত্মতৃপ্তি। এখানে আমরা দেখাই, এখানে হচ্ছে আমাদের যথেষ্ট পরিমাণে, আচ্ছা এখানে আমাদের পানি তো যথেষ্ট পরিমাণে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট পরিমাণ পানি আছে।
যে পানি যথেষ্ট পরিমাণে ইনশাল্লাহ যাচ্ছে, যেহেতু বিশুদ্ধ পানির খুবই অভাব, পানি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে যাচ্ছে। আর শুকনা খাবার বিশেষ করে অনেকে মুড়ি নিয়ে যাচ্ছে কিন্তু, আর চানাচুর নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেটা নিচ্ছি না, কারণ মুড়ি চানাচুর খেলে গ্যাস্ট্রিকেরও একটা প্রবলেম হয়, যার কারণে আমরা কিছু হচ্ছে ভারী খাবার নিয়ে যাচ্ছি, কেক বলেন, বিস্কিট বলেন, টোস্ট বিস্কিট আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা আবার চিড়া নিয়েছি, চিনি নিয়েছি, প্লাস পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি, আর মেডিসিন যতগুলো লাগে, গ্যাস্ট্রিকের মেডিসিন বলেন, তারপরে হচ্ছে পেটের সমস্যার জন্য মেডিসিন বলেন, ব্যথার মেডিসিন বলেন, যত ধরনের মেডিসিন প্রয়োজন হয় শিশুদের থেকে শুরু করে সবার জন্য আলহামদুলিল্লাহ, মানে যেখানে আমরা পার্সেলগুলো দিব সেখানে যতটুকু একটা প্যাকেজ প্রয়োজন হয় ততটুকু প্যাকেজে আমাদের ছোট্ট পরিসরে আমাদের জন্য এতটুকু আমরা যতটুকু স্বেচ্ছাসেবী আছি, প্লাস হচ্ছে এলাকার যত মানুষ আছেন আমাদের সাপোর্ট দিয়েছেন যে দুই দিন, এই দুই দিনে আমাদের হচ্ছে এইটুকু কার্যক্রম। আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, আমরা এখন যাত্রা করতেছি নেত্রকোনা সদর মুক্তারপাড়া মাঠ থেকে, এখান থেকে হচ্ছে লং একটা লম্বা একটা জার্নি, আমরা যেন সেই জায়গায় গিয়ে সঠিক মানুষকে যারা এখনো ত্রাণ পায় নাই সেই সকল মানুষদেরকে যেন আমরা খাবারগুলো পৌঁছে দিয়ে আসতে পারি, এটার জন্য সবার কাছে আমাদের জন্য দোয়ার আহ্বান থাকবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আগামী নেক্সট ভিডিওতে আমরা দেখিয়ে দেবো আসলে কারা কারা পাচ্ছে বা ওইখানকার পরিস্থিতি কিরকম, সেই অনুভবটা আমরা আপনাদের মাঝে প্রকাশ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।